রকমের ঘুষ খাইতা, সব কিয়ামতের দিন না কবরের মধ্যে বাটন আছে না নাই? আপনাকে স্মরণ করে দিচ্ছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে এই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই মাটির মধ্যে রাখানো হলো, এই মাটির থেকে আবার উঠানো হবে। ওই দিন তোমার নেতামিগিরি দুনিয়ার মধ্যে ছুটে দেওয়া। মুসা আলাইহিস সালাম বলছিলেন, এটা কি বাত, ফেরাউনকে বলছিলেন যে ফেরাউন, তুমি দুনিয়ার বাহাদুরি করো, তোমাকে এই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং মাটিতে তোমাকে শোয়ানো হবে এবং মাটি থেকে উঠানে তোমার ফেরাউনগিরি ছুটে দেওয়া হবে। কত বড় ফেরাউনগিরি কর্তা, সবকিছু ছুটে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আজকে যারা নব্য ফেরাউন, তার মানে কি, ফেরাউনের নাতিপুতিরা যারা আছেন, তারা যখন কবরে দাখিল হবেন, তারা যখন মারা যায়, তাদের কাছে এই দোয়া পড়া হয় কি হয় না? কবরে রাখলে এই দোয়া পড়ে। ফেরাউনের দলের লোক হইলেও, নবীজির দলের লোক হইলেও এই দোয়া পাঠ করে। এই দোয়া পাঠ করে বুঝাচ্ছেন যে তোমাকে এই মাটি দিয়ে তৈরি করা হয়েছে এবং মাটির মধ্যে শোয়ানো হচ্ছে এবং এই মাটির মধ্যে নেতামিগিরি ছুটে দেওয়া হবে যখন তোমাকে উঠানো হবে, ঠিক কিনা বলেন? সাহাবীরা নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আপনার চরিত্র আচরণ কেমন? নবীজি বলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? বলে, জি পড়ছি হুজুর, কোরআন পড়ছি। বলে, গোটা কোরআন আমার জিন্দেগি। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি কোরআনের মধ্যে ঘুষ খাওয়া জায়েজ করে দেওয়া আছে নাকি? সুদ খাওয়া জায়েজ করে দেওয়া আছে? আমার নামাজ না পড়লেও জায়েজ করা আছে নাকি? 80 বার নামাজের কথা বলা হয়েছে, ঠিক কিনা বলেন? বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তারপর বলছে ওয়াতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। বিশ্ব নবীজি ওই আয়াতের ব্যাখ্যা বলতেছেন, নবীজি এক হাদিসের মধ্যে বলতেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যারা নামাজের পাশাপাশি যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না, তার নামাজও কবুল হবে না। কেন হবে না? কারণ নামাজের পাশাপাশি হলো যাকাতের কথা, তুমি যাকাত মানো না, নামাজের কথা মানো, তার মানে কি কারণ দুইটা নেগেটিভ পজিটিভ আছে না নাই? নেগেটিভ পজিটিভ নাই। যার যাকাতে হয় নাই, যাকাতে ফরজ হয় নাই, আর পজিটিভ আর নেগেটিভ কি করবে? অত একটা থলি চলে, ঠিক না বলে? নেগেটিভ পজিটিভ ছাড়া লাইন পাবে নাকি? তুমি খালি নামাজ পড়ো, যাকাত দাও না, তার মানে কি তোমার নামাজ কবুল? আল্লাহ পাক ওই কথা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। মানে কি আমি যেভাবে চলেছি তুমি সেভাবে। রসুলের দাড়ি ছিল না? হ্যাঁ, কথা বলেন না কেন আপনারা? বলেন, রসুলের দাড়ি ছিল না, তাহলে আপনার মুখে দাড়ি নাই কেন? তাহলে কি রসুলকে অনুসরণ করা হইলো? হ্যাঁ, রসুল নামাজ পড়তেন, দাড়ি ছিল। আর আপনাকে দেখে তো দেখা যায়, একজন জিজ্ঞাসা করতে যে হুজুর আমার দাড়ি ছাড়া কেমন দেখা যাচ্ছে? বলছে মহিলা মানুষের মতো দেখা যাচ্ছে। বলছে কেন? বলছে ওরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই, ঠিক কিনা বলেন? ওরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই। বলছে ওদের ইঞ্জিন একরকম, আমার ইঞ্জিন আরেক রকম, তাহলে তুই হিজড়া।
ঠিক কিনা বলেন? কারণ তোর মুখে দাড়ি দিছে আল্লাহ, তুই দাড়ি কামাইস কেন? ঠিক কিনা বলেন? আর যার দাড়ি দেয়নি ওর সাবজেক্ট আলাদা, ঠিক কিনা বলেন? যার দাড়ি হয় না, একটা দুইটার ভিতর দাড়ি আছে না নাই এমন লোক? এক সাহাবী দুটা দাড়ি ছিল, নবীজি মুচকি হাসি দিলেন। ওই সাহাবী বললেন যে আমার দাড়ি দেখে আমার নবীজি মনে হাসতেছেন, ওই দাড়ি ছিঁড়ে ফেলাইছে। তারপরে দিন নবীজি মুখ বেজার করলেন। তখন ওই সাহাবী বলতেছেন যে হুজুর, আমাকে দেখে আপনি মুচকি হাসি দিতেন, আজকে মুখটা কালো করলেন কেন? বলছে তোমার মধ্যে দুইটা দাড়ি ছিল, ওখানে ফেরেশতারা খেলা করতো। বলেন না সুবহানাল্লাহ। একটা দাড়ির ভিতর 70,000 ফেরেশতা ছিল, তুমি তো দাড়ি কামায়া দাড়ি ছিঁড়ায়া, তার মানে কি? বলছে হুজুর গানে প্যান্ডেলে যাইতো কেন দাড়িও রাখে, দাড়িতে ইয়ং হয়ে গেছে, ফ্যাশন ফ্যাশন। বলছে কেমন ফ্যাশন হয়ে গেছে? বলছে এমন পরিমাণে দাড়ি ফ্যাশন হয়ে গেছে, একদম মনে করেন যে অন্যরকম হয়ে গেছে। দাড়ি থাকলে বয়স্ক বোঝা যায়, বলছে দাড়ি না থাকলে ইয়ং বোঝা যায়। তো বলছে ইয়ংদের সাথে নাচা কুদা করি। বয়স্ক মুরব্বী লোকে ওখানে বলতেছে ভাইজান, আর দাঁড়িয়ে আছে, ভাতিজাকে বলছে চাচা কেমন আছেন? তার মানে কি সম্মানটা কে দিল? দাড়ি রাখার কারণে সম্মান পাইলো কি পাইলো না? তো রসুল বলতেছেন ফাত্তাবিউনি, তোমরা যদি আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে দুইটা নিয়ামত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে অনুসরণ করবে, তার মানে কি ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এখানে জুমা শিকার ব্যবহার করলেন, আর জীবনে যত গুনাহ আছে সমস্ত আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক পরে আর এই আয়াত পরে ক্ষান্ত হন না, আর বলছেন আল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল অতি। বান্দারা সাহাবীরা জিজ্ঞাসা করতেছে যে হুজুর আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, কেন মাফ করে দিবেন? কেন মাফ করে দিবেন বলেন দেখি, কেন মাফ করে দিবেন? আল্লাহ পরে আয়াতে আল্লাহু গফুর রহিম, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল অতি দয়ালু, তার মানে কি বান্দার সহজে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা নমুনা খুঁজবেন বান্দার গুনাহ মাফ করার জন্য, বলেন না সুবহানাল্লাহ। আর নমুনা তো দূরের কথা, আপনারা তো নামাজই পড়েন না, রসুলের কেউ অনুসরণ করেন না। আল্লাহ পাক পরিষ্কার বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কুল, হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার আল্লাহকে যদি ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলে কি হবে? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। কেন মাফ করে দেওয়া হবে? আল্লাহু গফুরুর রহিম, কারণ আমি আল্লাহ ক্ষমাশীল অতি দয়ালু। বলেন না সুবহানাল্লাহ। রসুলকে অনুসরণ করার দরকার আছে না নাই? যাদের যার ধর্ম তারা ঠিকই ঠিকই ওদের কিবাকে অনুসরণ করে, ঠিক না বলেন? ওদের কৃষ্ণা, ওদের ঠাকুর, ওদের মন্দিরকে ঠিকই ঠিকই অনুসরণ করে। কিন্তু আমরা মুসলমান এমন, কারণ মুসলমানের মধ্যে মুনাফিক থাকে, কাফের থাকে, ফাসেক থাকে, কিন্তু হিন্দুদের মধ্যে মুনাফিক, কাফের, ফাসেক নেই, কারণ মুশরিক আছে, ঠিক কিনা বলেন? ওদের মধ্যে কাফের নাই কেন?
কারণ ওদের কোনো সাথে কুফরি করে না, ওদের মূর্তি পূজার সাথে কোনো কুফরি করে না, ওরা ঠিকই পূজা করে। আমাদের বিয়ে বাড়ি অনুষ্ঠানে যত পরিমাণ খরচ হয় না, যত পরিমাণ খরচ হয় তাদের বিয়ে বাড়ি অনুষ্ঠানে, তারা ঠিকই তাদের কিবাকে দেবতাকে অনুসরণ করে, ঠিক কিনা বলে? তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক এবং রসুলের পদঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত করেন।